দাদা, আমার আমি একটা ছেলেরে ভালো হইতাম, আজকে চার বছর ধরে রিলেশন, কিন্তু কথা কথার মধ্যে আমরা দুজনে কথাও ঠিক আছে, সব ঠিক আছে, এক্ষণে এ আরেকজনকে বিয়ে করতে যেতেছে। কারণ আমার আগে বিয়ে ছিল, হের মা বাবা রাজি না এটার মধ্যে। তো আমি হ্যাঁ আমার কইছে আমি আমি রিলেশন আইতাম না, হেরা না করছে যে আমি রিলেশন যাইতাম না তোমার লগে, কিন্তু হের মা বাবা হ্যাঁ কইছে যে তোমার আমার মা বাবা রাজি থাকতে লাগতো না, আমি তোমার লেগে খামো, দরকার লাগলে আলাদা খামো, আমার মা বাবা রাজি না থাকলে হইব। তার লেগে আমি কিতা করছি, হের লগে রিলেশনে গেছি, আর মনে করেন আমরার মধ্যে ফিজিক্যাল রিলেশন হইছে, বিয়ার কথা দিছে, এমনকি অন্য কেউ বিয়া করতে দিছে না, এমনকি অন্য কেউ আলাপ হয়েছে আমার লাগে বিয়া করতে দিছে না, কইছে আমি তোমার বিয়া করবো, মেয়ে আমার বাড়ির বাড়া দাঁড়িয়ে থাকতো, রাস্তা দাঁড়িয়ে থাকতো, কানতো।
হুম
তারপরে দিয়ে এসে আমার থেকে টাকা পয়সাও নিয়েছে কিছু নিয়ে এসে। এখন কি হয়েছে, আমি থানার মধ্যে আইসি, থানার মধ্যে আইসি কারণ কেন হ্যাঁ আশীর্বাদ আশীর্বাদ আজকে গেছে, তো বিয়ার ডেটও ফিক্স হয়ে গেছে। এখন আমার হ্যাঁ বিয়া করতে নাই, অন্য কারোর বিয়ে করবো। এর আগে একটা রিলেশন আসছিল, একটা মেয়ের লোক রিলেশন আসছিল, আগে একটা মেয়ের রিলেশনে কথা দিছে বিয়ে করবো, এই মেয়েটার বিয়ে করছে না, ছাড়া দিছে। তারপরে আমি এটা জানি না ছিল রিলেশন আইসি কারণ কে লিগা হ্যাঁ আমারে কইছে যে বিয়ে করবে, এমনকি আমরা কুটমিরিজ হইতে আসছিল, কুটমিরিজের কথা কওয়ানোর পরে কয় কাগজপত্রে মা বাবা রেখা দিছে। এর যে মা বাবা, এর বাবা হইলো বিএমএস এর বড় প্রেসিডেন্ট, আর মা হইলো মহিলা মোর্চার নেতা। তো আমরা তারাবাই বিজেপির, আমরা তারাবাই গেছিলাম, কিন্তু আমরা অপমান করে দিছে ক্লাবের তারা, আমারে অনেক খুব খারাপ করে অপমান করছে।
বিজেপির। মানে হে কি যে হে কি ওখানে আপনারা বিয়ে করতে অস্বীকার?
হে এখন আমার বিয়ে করতো না, হে কত হইলো যতদিন ইউজ করছে করছে, আমার ইউজ করে রাখছে, এখন এর কোনো ইচ্ছা নাই আমার বিয়ে টিয়ে না বিয়ে টিয়ে না করানোর।
হুম। নাম কি? হ্যাঁ, নাম কি?
এর নাম হচ্ছে জয়দীপ দেবনাথ, বাড়ি হচ্ছে গা আড়াইলা দত্তপাড়া।
ও, সে কি করে?
এ ওএনজিসির মধ্যে গাড়ি চালায়।
ও, তো মানে এর বাবার নাম কি জানেন?
এর বাবার নাম হচ্ছে জগদীশ দেবনাথ, মার নাম হচ্ছে গিয়েছিরা উষারানী দেবনাথ।
তো এখন যে থানাতে আইছেন, পুলিশ কি কইছে? মামলা নিছে?
পুলিশ কইছে আমি কেস করছি তারা সবার নামে, এখন কইছে পুলিশে আমারে ব্যবস্থা দিব, মানে নেই নেই বিচার আমি চাই আর কি। তারা কইছে হ্যাঁ তোমার ন্যায় বিচার দিব আমরা।
আচ্ছা, হুম, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এয়ারপোর্টে।